নমস্কার। ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন দেশটির টেকসই ও শূন্য নিষ্করণ রেল পরিবহনের দিকে এক বিপ্লবী পদক্ষেপ। 2025 সালের শুরুতে হরিয়ানার জিন্দ ও সোনিপাটের মধ্যে পরীক্ষামূলক পর্যায়ে যাত্রা শুরু করে এই ট্রেনটি, যা ভারতীয় রেলওয়ের কার্বন এমিশন কমানোর অঙ্গীকার ও 2030 সালে নেট জিরো লক্ষ্যে অর্জনের অংশ। ট্রেনটি হাইড্রোজেন ফুয়েল সেল ব্যবহার করে কাজ করে, যেখানে হাইড্রোজেন ও অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ার বিদ্যুৎ উৎপন্ন এবং এর ফলশ্রুতিতে কেবল জলীয় বাষ্প নিঃসৃত হয়। এটি প্রচলিত ডিজেল ইঞ্জিনের তুলনায় সম্পূর্ণ হার্মফুল এমিশন মুক্ত পরিবহন ব্যবস্থা হিসাবে পরিচিত। চেন্নাইয়ের ইন্টিগ্রেটেড কোচ ফ্যাক্টরি ICF নির্মিত এই প্রোটোটাইপ ট্রেন এখন এটি 110 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি অর্জন করেছে এবং সর্বোচ্চ গতি 140 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে। ডিজেল ইঞ্জিনকে হাইড্রোজেন ফুয়েল সেল ইউনিটে রূপান্তর করার পাশাপাশি জিন্দে হাইড্রোজেন ফুয়েলিং সুবিধা স্থাপন করা হয়েছে, যা এই প্রকল্পের সার্বিক সাফল্য সহায়ক। জিন্দ ও সোনিপাটের প্রায় 90 কিলোমিটার রুটের প্রাথমিক পর্যায়ে প্রতিদিন দুবার আসা যাওয়ার পরিকল্পনা রয়েছে, যেখানে 10টি কোচ নিয়ে ট্রেনটি 2600 জনেরও বেশি যাত্রী বহন করতে সক্ষম। এটি যাত্রী ধারণ ক্ষমতার আন্তর্জাতিক অনেক হাইড্রোজেন ট্রেনের চেয়ে দ্বিগুণ, কারণ অন্যান্য দেশে সাধারণত 5 বা তার কম কোচ হয়। Hydrogen for Heritage প্রকল্পের আওতায় 2030 সালের মধ্যে দেশের বিভিন্ন রুটে প্রায় 35টি hydrogen train চালু করার লক্ষ্যমাত্রা রয়েছে, যার ফলে ভারত, জার্মানি, ফ্রান্স ও চীনের মতো উন্নত হাইড্রোজেন রেল প্রযুক্তি গ্রহণকারী দেশগুলির কাছে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াচ্ছে। তবে ভারতীয় ট্রেনগুলির অন্যতম বৈশিষ্ট্য হল তাদের উচ্চ ক্ষমতা ও বড় আকার, যা যাত্রী পরিবহনের পাশাপাশি মাল পরিবহনের জন্য উপযুক্ত। বিশ্বব্যাপী তুলনায় ভারতের hydrogen train প্রযুক্তিগত দিক থেকে অনেক উন্নত। এর ইঞ্জিন 1200 হর্স পাওয়ার উৎপাদন করে, যা জার্মানি ও ফ্রান্সের 500 থেকে 600 হর্স পাওয়ারের ক্ষমতায় ট্রেনের থেকে দ্বিগুণ। এছাড়াও ভারতের প্রোটোটাইপ ট্রেনের 10টি কোচ রয়েছে, যা জার্মানির 4-5 কোচের ট্রেনের দ্বিগুণ। গতির দিক থেকে ভারতীয় ট্রেন 140 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত যেতে পারে, যা অন্যান্য দেশে উন্নত হাইড্রোজেন ট্রেনের সমপর্যায়ের। তবে বর্তমানে ভারত গ্রে হাইড্রোজেন, মিথেন থেকে প্রাপ্ত, ব্যবহার করছে, যা সম্পূর্ণ টেকসই নয় কার্বন নিঃসরণের কারণ। অন্যদিকে বিশ্বব্যাপী গ্রিন হাইড্রোজেনের উৎপাদনের উপর জোর দেওয়া হচ্ছে, যা নবায়নযোগ্য শক্তির থেকে তৈরি। গ্লোবালি রেল শিল্প টেকসই, স্মার্ট এবং একত্রিত পরিবহন ব্যবস্থার দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। প্রধান প্রবণতাগুলোর মধ্যে রয়েছে ব্যাপক বিদ্যুতায়ন, হাইড্রোজেন ও ব্যাটারি চালিত শূন্য নিষ্করণ প্রযুক্তি, artificial intelligence, internet of things ভিত্তি বাস্তব নিয়ে বিশ্লেষণ, যা রেল পরিচালকদের আরও দক্ষ ও নির্ভরযোগ্য করেছে। নবায়নযোগ্য শক্তি থেকে হাইড্রোজেনের উৎপাদনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে কার্বন ফুটপ্রিন্ট আরও চলাচলের সঙ্গে রেলের সুযোগ সুগম করা হচ্ছে, যা কার্বন নিঃসরণ ও সামাজিক সুবিধা নিশ্চিত করবে। ইউরোপ, চীন ও ভারত সহ বিভিন্ন অঞ্চলে নেটওয়ার্ক আধুনিকীকরণ ও সবুজ লক্ষ্যের বাস্তবায়ন চলছে। আর স্বয়ংক্রিয় ট্রেন ও আইওটির ভিত্তিতে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা রেল খাতকে আরও উদ্ভাবনী করে তুলছে। তবে একসময় অগ্রগতির মধ্যেও কিছু বাধা রয়েছে। হাইড্রোজেন অবকাঠামোর প্রাথমিক খরচ, গ্রিন হাইড্রোজেনের উৎপাদনের পরিমাণ বাড়ানো, ডিজিটালাইজেশনের ফলে সাইবার নিরাপত্তার ঝুঁকি এবং আন্তর্জাতিক নিয়ন্ত্রক মানের সমন্বয়ের খাতে প্রধান চ্যালেঞ্জ। তবুও রেল পরিবহন উচ্চ পরিমাণে সবচেয়ে পরিচ্ছন্ন পরিবহন মাধ্যমে হিসেবে স্বীকৃত এবং 2034 সালের মধ্যে বৈশ্বিক রেল বাজারের মূল্য 900 বিলিয়ন ডলারের বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দশকে শূন্য নিষ্করণ প্রযুক্তির দ্রুত গ্রহণ, স্মার্ট নেটওয়ার্ক উন্নয়ন ও নগর পরিবহনের সঙ্গে একীভূতীকরণ রেল শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ভারতের এই হাইড্রোজেনের ট্রেন প্রকল্পে দেশটি গ্রিন রেল বিপ্লবের অগ্রদূত হিসাবে প্রতিষ্ঠিত করেছে, যা টেকসই, দক্ষ ও বড় ক্ষমতার রেল পরিবহনের মাধ্যমে বিশ্বব্যাপী নেট জিরো লক্ষ্যমাত্রা অর্জনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।